বাবর ভাই আমাদের মদন মোহনগঞ্জ খালিয়াজুরী আসনে তিনবারের এমপি ছিল এবং একবার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিল। ওনার দ্বারাই বাংলাদেশের সন্ত্রাস বিরোধী এবং সেভেন সিস্টার্স নিয়েও উনি অনেক কাজ করেছেন, যার জন্যে ইন্ডিয়া র দ্বারা নির্যাতিত এবং এই বর্তমান এই শেখ হাসিনার অধীনে র দ্বারায় স্বৈরাচার শেখ হাসিনার মাধ্যমে ওই স্বৈরাচার শেখ হাসিনার কারাগারে তিনি দীর্ঘদিন যাবৎ জেলে ছিলেন, প্রায় 17-18 বছরের হয়ে গেছে। আজকে উনি মুক্তি পেয়েছেন। এই মুক্তির আনন্দে আমাদের নেত্রকোনাবাসী সহ সারা বাংলাদেশের মানুষ আনন্দিত এবং এই আজকে কেরানীগঞ্জ সহ এই জিয়া উদ্যান এটাই প্রমাণ করে যে বাবর ভাইকে মানুষ কতটুকু পছন্দ করে এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে বাবর ভাইয়ের অবদান কতটুকু। এবং আমাদের নেত্রকোনা মোহনগঞ্জ মদন মোহনগঞ্জ খালিয়াজুরী আসনের নেত্রকোনা 4 সংসদ আসনে উনি একজন জনপ্রিয় ব্যক্তি এবং সবাই তাকে পছন্দ করে। সুতরাং আমরা চাই ভবিষ্যতেও উনি ধানের শীষ নমিনি নিয়ে আমাদের নেত্রকোনা 4 আসনে নির্বাচন করবেন এবং উন্নয়নের কর্ণধার হবেন এবং নির্বাচন করে ওই আসনটি উনি জয়ী হবেন এবং ওনাকে যেন স্বরাষ্ট্রমন্ত্রী সহ, স্বরাষ্ট্রমন্ত্রী নয়তো আরও ভালো কোথাও ওনার স্থান পায়, সেই আশা আমরা করি এবং আমরা রাখি। আমাদের মদন মোহনগঞ্জ খালিয়াজুরীর মানুষ, লাখো মানুষ ওনার জন্য এখনো ওনার জন্য কাঁদে এবং ওনার কথা মনে করে। আজকের এই প্রোগ্রাম এটাই প্রমাণ করে যে উনি অনেক জনপ্রিয় এবং উনি শুধু রাজনৈতিকভাবেই না, সামাজিকভাবে এবং প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেক পাড়া মহল্লায় ওনার একটা জনমত আছে।
সর্বোপরি আমরা 17 বছর বন্দী ছিলাম, আজকে আমরা মুক্ত পেলাম। 17 বছর বন্দী থাকা অবস্থায় আজকে আমরা মুক্ত পেলাম।
বাবর ভাই কাজ করে চাকরি হয়েছিল একমাত্র বাবর ভাইয়ের মাধ্যমে। এবং আমাদের হাওর এলাকা,
যোগ্য ব্যক্তিরা তার যোগ্যতা অনুসারে চাকরি পায়।
হাওরের জমির ভিতর দিয়ে, হাওরের নিচ দিয়ে উনি রাস্তা তৈরি করেছেন এবং ওনার কথা বললে একমাত্র শেষ হবে না।